Hello guys, welcome to another vlog. তো এই হচ্ছে আমার চিকি চিকি বাহিনী। তো এদেরকে ছেড়ে দিছি, এরা গোসল করবে আজকে। আজকে শুক্রবার যেহেতু, আজকে সবগুলা গোসল করবে। তো সবার সাথে আসান পরিচয় করা দিয়ে, এই যে ও প্রথমে হচ্ছে আমার চিত্রা, চিত্রাকে তো অনেকেই দেখছেন। চিত্রার পরে আছে গীতা, গীতার এই যে তারপর আছে এই যে সাদা যে মুরগিটা, এটার নাম হচ্ছে সুরভি। এই যে গীতা, গীতা সবার মাঝখানে বসে আছে। গীতার পাশে এটা হচ্ছে শম্পা, শম্পার পিছনে হচ্ছে চম্পা। এই যে সুরভি হচ্ছে একবারে কর্নারে বসে আছে। এটা হচ্ছে কালী, কালীর সামনে হচ্ছে ফালি। ফালি নাম রাখার একটা কারণ হচ্ছে ও বেশি ফালাফালি করে, অতিরিক্ত ফালাফালি করে। ইভেন ছাদের থেকে কয় দুইবার সে উড়ে চলে গেছে, তাই এর নাম আমি ফালি রাখছি। আর ডাস্ট বাথটা অনেক জরুরি মুরগির জন্য। এতে করে ডাস্ট বাথ করলে মুরগির আপনার উকুন থাকে না, উকুন চলে যায়, ডিম প্রোডাকশন বাড়ে, শরীরের তাপমাত্রা কমে, শরীর ঠান্ডা থাকে, মুরগি সুস্থ থাকে। সো ডাস্ট বাথটা মুরগির জন্য খুবই জরুরি একটা জিনিস। চেষ্টা করবেন যারা খাঁচায় পালেন মুরগিকে, দেশি মুরগিকে ডাস্ট বাথ করানোর জন্য। আর এইগুলো হচ্ছে আমার থার্ড জেনারেশন। এর আগের দুইটা জেনারেশন ছিল, ফার্স্ট জেনারেশন সব সেল হয়ে গেছে, সেকেন্ড জেনারেশনের কয়েকটা আছে আর কয়েকটা সেল হয়ে গেছে। এই থার্ড জেনারেশনের আমি চাইছিলাম সবগুলা গলা ছিলা রাখতে, কিন্তু দুইটা মুরগি এতই ভালো লাগছে যে দুইটা আমি নর্মাল রেখে দিছি। এই যে গীতা আর সুরভি, এই দুইজন হচ্ছে নর্মাল, আর বাকি সবগুলা গলা ছিল। তো এদের সবার বড় বোন হচ্ছে চিত্রা। চিত্রাকে তো আপনারা দেখছেন, চিত্রা সবার আগে ডিমে আসছে, এ সবার আগে গোসলও করে ফেলছে। এই যে গোসল করে এখন রোদের মধ্যে যে রোদ পোহাচ্ছে, ঘোরাঘুরি করতেছে রোদের মধ্যে যে। চিত্রা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। আর এই যে এখানে বড় খাঁচাতে মোরগগুলাকে আমি আলাদা রাখছি, এখন ব্রিড করাচ্ছি না, আলাদা রেখে দিচ্ছি। তো গোসল শেষ করে এই যে চম্পা, শম্পা আর গীতা রোদে চলে আসছে, এখন রোদ পোহাবে কিছুক্ষণ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।